এদিকে ভয়াবহ অবস্থা বেগম খালেদা জিয়ার অন্যদিকে তারেক রহমান দেশে আসবে মাকে দেখতে কিন্তু এইটা হচ্ছে না কেন কি কারণে বিস্তারিত বেরিয়ে আসলো এবার আসল ভিডিওতে সেই সাথে মানে হাসিনার ছেলে জয় তা তিনি নাকি এই বাদাতি ডেসেন ডক্টর ইউনিস সাহেব এই কথাটি প্রকাশ করে দিলেন যুক্তরাষ্ট্র থেকে কলকাটি নার্সে অর্থাৎ হাসিনা বাংলাদেশে তারেক রহমান প্রবেশ করতে পারবে না চাঞ্চল এলাকার তথ্য দেখবেন আজকের প্রতিবেদনে কারা তারেক রহমানকে বাংলাদেশে ঢুকতে দিচ্ছে না বেগম খালেদা জিয়ার চরম অসুস্থতার সময় অনেক মানুষ ছুটে গেছেন আসতে পারেননি তার সন্তান তারিক রহমান যখন জানাব তারিক রহমান কোন এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছে না যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক ছিল ক্যাম্প

তীব্র সমালোচনার জবাব যখন একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি দিয়েছেন এই মাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম এবার থাকছে বিস্তারিত তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই দর্শক যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন তাহলে দেশের সকল আপডেট খবর রাজনৈতিক খবরগুলো সবার আগে এক ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু প্রথমে দেখবেন দর্শক শুরুতে যে অংশগুলো শুনেছেন শুনে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়ের উপর ইঙ্গিত করছে তাই বেশি দেরি না করেছেন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকে সকল আলোচিত খবর দেখে যুক্তরাষ্ট্র সেই ব্ল্যাকলিস্টেড ব্যক্তির সঙ্গে এই যে পনেরো মাস হয়ে গেছে সরকারের পতন ঘটেছে এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারে নাই যে সেই ব্যক্তিকে যার সম্পর্কে বাংলাদেশে নিযুক্ত এত এত মার্কিন রাষ্ট্রদূতের মানে তার পর তার বার্তা আছে যে তিনি সন্ত্রাসবাদকে উৎসকে দেন তিনি দুর্নীতির সঙ্গে জড়িত এমনকি দু সালে যে মন্ত্রিসভা গঠন করেছিল বিএনপি জামাত জোট সরকারের সেই তার বার্তায় এটারও উল্লেখ আছে যে ওই ওই পদগুলো নাকি ক্রয় বিক্রয় করেছিলেন তারেক রহমান তারেক রহমানের মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় বাংলাদেশে চিকিৎসাধীন আছেন এবার কেয়ার হাসপাতালে তখন তারেক রহমান যে কিছুতেই দেশে রওনা হতে পারছেন না এমন কথা উল্লেখ করে তিনি এক বিবৃতি দিয়ে বলছেন যে এই সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয় তখন চারদিকেই খুব স্বাভাবিকভাবেই মানে তার এই সিদ্ধান্তের সমর্থনে তার সমর্থক পাওয়া মুশকিল সকলেই প্রশ্ন তুলছেন যে যেই ব্যক্তি মায়ের এই অবস্থায় সিদ্ধান্ত নিয়ে দেশে আসতে পারেন না তিনি দেশের সংকটকালে কি করে সিদ্ধান্ত নেবেন এর চেয়েও বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যে কে তার সেই বড় বাধা কোন সে বাধা যে বাধার কারণে তিনি আসতে পারছেন না সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তাদের তরফে কোনো বাধা নাই আর তারেক রহমান বলছেন এই রাজনৈতিক বাস্তবতায় তার পক্ষে এর চেয়ে খোলাসা করে বলা সম্ভব না সেনাবাহিনী কি তার এক ক্ষেত্রে একটা বাধা কিন্তু প্রশ্ন জেগেছে যে বাংলাদেশের মতো দেশে যেই ব্যক্তিকে ভাবা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন হলে তিনি হবেন হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী অন্তত তার দল বিএনপি তেমনটাই ভাবছে সেই ব্যক্তিটির পেছনে তিনি কেন পশ্চিমের পরাশক্তিগুলোকে মতো দেশগুলোকে মানে ইউরোপ আমেরিকাকে পাচ্ছেন না কেন তিনি তার পাশে প্রতিবেশী দেশ ভারতের এমন সমর্থন পাচ্ছেন না যেই সমর্থন যেই আস্থার জায়গা তাকে শঙ্কামুক্ত করতে পারে দেশে ফেরার ক্ষেত্রে তাহলে কারা তার বাধা তারেক রহমানের সবচেয়ে বড় সমস্যা যেই সমস্যার কারণে এ নিয়ে আগেও আলাপ করেছি যেই সমস্যার কারণে তারেক রহমানকে এই নির্বাচনে যখন মনোনয়ন ঘোষণা করলো দুশো সাঁইত্রিশটি আসনে বিএনপি তখনও তারেক রহমান একটি আসনে মনোনয়ন নিলেন আর তিনটি আসনে তার এই ভয়াবহ দুর্বল অসুস্থ রোগসজ্জায় দীর্ঘ সময় থাকা মা খালেদা জিয়া যিনি একেবারেই রাজনৈতিক কোনো বক্তব্য বিবৃতি কর্মসূচিতে অংশ নিচ্ছেন না এমনকি পাঁচই আগস্টের পর থেকেও তাকে যখন তারেক রহমান মনোনয়নের তালিকা ঘোষণা করে তিনটি আসনে মনোনয়ন দিলেন আর নিজের জন্য একটি আসন রাখলেন তখনই পরিষ্কার হয়েছে যে না বিএনপির ভেতরে না দেশের ভেতরে নেতা কর্মী সমর্থকদের ভেতরে না বাইরের দেশগুলোর কাছ থেকে তারেক রহমান গ্রিন সিগন্যাল পেয়েছেন যে তিনি যদি দলের নেতা হন তিনি যদি পরবর্তী প্রধানমন্ত্রী হন তাহলে তিনি যথেষ্ট সমর্থন পাবেন এবং বিএনপি একটা শক্তিশালী সরকার গঠন করতে পারবে তার মানে তারেক রহমান হবেন পরবর্তী প্রধানমন্ত্রী তার পেছনে আমেরিকা যুক্তরাজ্য ইউরোপ আমেরিকা কিংবা পাশের দেশ ভারত যার সমর্থন বাংলাদেশে সরকারের পালা বদলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তার যে কোনো সমর্থন নাই কোনো সম্পর্ক নাই সেটা তখনও পরিষ্কার হয়েছিল এটা আরও একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তারেক রহমানের এমন অসহায় অবস্থায় নিজেকে আবিষ্কার করার মাধ্যমে এবং আমাদের সামনে প্রকাশ করে দেওয়ার মাধ্যমে যে তিনি আসলে কোনো দিক থেকে কোনো সমর্থন পাচ্ছেন না যে তিনি নিজের দেশে বাংলাদেশে মায়ের কাছে ফিরবেন দেখেন আমেরিকা যুক্তরাষ্ট্র তারেক রহমানের প্রতি অত্যন্ত একটা বিরোধিতার অবস্থান থেকেই বাংলাদেশে এক এগারো সরকার দু সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল সে সময়কার যে রাষ্ট্রদূতেরা দু সালে খালেদা জিয়ার সরকার ক্ষমতা গ্রহণের পর যেই মানে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতা গ্রহণের পর যেই মার্কিন রাষ্ট্রদূতেরা ছিলেন হ্যারিকে থমাস বিউটেনিস গীতা পাসি পরে জেমস এফ মরিয়ার টি এলেন দু হাজার আটে এরা থেকে তারেক রহমান সম্পর্কে ভয়াবহ সব তার বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠাতেন বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা ক্রমে এবং বাংলাদেশের সুশীল সমাজ বিভিন্ন মানবাধিকার সংগঠনের সঙ্গে আলাপের পরেও তারা তারেক রহমান সম্পর্কে যেসব জড়িত থাকার যেসব অভিযোগের কথা তার বার্তাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তালিকায় তার তারেক রহমানকে সন্ত্রাসবাদ এবং দুর্নীতির সঙ্গে জড়িত থাকা বিপজ্জনক ব্যক্তি হিসেবে কালো তালিকাভুক্ত করার অনুরোধ করেছেন সেসব অনুরোধ কিন্তু উইকিলিক্স যখন ফাঁস হয়ে গেল তখন প্রকাশ পেয়ে গেছে দু সালের নভেম্বরে মার্কিন রাষ্ট্রদূত জেমসেফ মরিয়ার্টি তারেক রহমানের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করতে দেশটির অভিবাসন ও জাতীয়তা আইনের ধারা দুশো বারো এবং প্রেসিডেন্টের ঘোষণা সাত সাত এর অধীনে নিরাপত্তা উপদেষ্টাদের মতামত চেয়েছিলেন এবং কয়েক ডজন সুনির্দিষ্ট অভিযোগ তুলে তিনি বলেছিলেন যে তারেকের প্রকাশ্য দুর্নীতি মার্কিন মিশনের নির্দিষ্ট লক্ষ্যকে মারাত্মক হুমকির মুখে ফেলেছে এছাড়া তিনি বলেন যে আইনের শাসনের প্রতি তারেক রহমানের স্পষ্ট অবজ্ঞা সন্ত্রাসবাদীদের বাংলাদেশে পা রাখার জন্য শক্তিশালী জায়গা তৈরি করেছে সে সঙ্গে দারিদ্রকে বাড়িয়ে তুলেছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে সর্বোপরি বাংলাদেশে যা কিছু অন্যায় অবিচার ঘটছে তার বেশিরভাগের জন্য তারেক এবং তার সহযোগিতার দায়ী করা যেতে পারে সে কারণেই মরিয়ারটির পরামর্শ ছিল যে আহ তারেক রহমানের বিরুদ্ধে যাতে দুইশো বারো ধারার প্রয়োগ করে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র তার শক্ত অবস্থান প্রকাশ দু সালের নভেম্বরে কিন্তু তারেক রহমান এরই মধ্যে যুক্তরাজ্যে এসে আশ্রয় নিয়েছেন দু হাজার সেপ্টেম্বরে এসে তিনি জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে আসেন এবং তখন তখন এটা জানা যায় যে যুক্তরাজ্যকেও যুক্তরাষ্ট্র সাবধান করে দিয়ে বলে যে সরকারি ক্রয় সংক্রান্ত বিষয় এবং রাজনৈতিক পদ দেওয়ার ক্ষেত্রে প্রকাশ্যে যত্রতত্র ঘুষ চাওয়ার জন্য তারেক কুখ্যাত এবং দুর্নীতি প্রবণ সরকার ও বাংলাদেশের সহিংস রাজনীতির এক দৃষ্টান্ত Vale. E, bom... যুক্তরাষ্ট্র উল্লেখ করে যে তারেক রহমানের শাসন আমলে হাওয়া ভবনের সংশ্লিষ্টতায় যেমন মানে একুশে আগস্টের গ্রেনেড হামলার ঘটনায় যেমন হুজি হরকাতুল জিহাদের মতো জঙ্গি সংগঠনের সরাসরি সংশ্লিষ্টতা পাওয়া যায় এবং এর সঙ্গে তারেক রহমান ও তারেক রহমানের ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের হাওয়া ভবন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের ঘনিষ্ঠতার প্রমাণ পাওয়া যায় যেখানে কিনা মিলিটারি গ্রেড গ্রেনেড ব্যবহৃত হয়েছিল এবং তার বিচার দু সালে ওই হামলা ঘটার পর থেকে তারেক রহমানের হস্তক্ষেপের কারণে ঘটতে পারে নাই ঠিক তেমনি দু সালের সতেরোই আগস্ট সারা দেশে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জে বাংলা ভাই এক জঙ্গি সংগঠনের উদ্ভব ঘটে তারেক রহমানের আমলে সেই বাংলা ভাইয়ের জে তৎপরতায় সারা দেশে বোমা হামলার ঘটনা ঘটে যুক্তরাষ্ট্র তাই যুক্তরাজ্যকে সাবধান করে দিয়ে বলে যুক্তরাজ্য আশ্রয় দিয়েছে মানবাধিকার গ্রাউন্ডে ঠিক আছে কিন্তু যুক্তরাজ্য যাতে নজর রাখে যে এই ব্যক্তি তারেক রহমান যাতে কোনোভাবেই যুক্তরাজ্যে কোনোভাবেই পাসপোর্ট স্থায়ী নাগরিকত্ব পাবার কোনো সুযোগ না পান যুক্তরাজ্য কিন্তু যুক্তরাষ্ট্রের সেই ব্ল্যাকলিস্টের কথা মাথায় রেখে সেই সাবধানবাণীর মাথায় রেখে এখন পর্যন্ত তারেক রহমানকে কোনো পাসপোর্ট বা নাগরিকত্ব দিতে পারে নাই কাজে তারেক রহমান একবার বাংলাদেশে গেলে তিনি যেমন আর কোনোভাবেই এই যুক্তরাজ্যে ফিরতে পারবেন না ঠিক তেমনি যুক্তরাষ্ট্র সেই ব্ল্যাকলিস্টেড ব্যক্তির সঙ্গে এই যে পনেরো মাস হয়ে গেছে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারে নাই যে সেই ব্যক্তিকে যার সম্পর্কে বাংলাদেশে নিযুক্ত এত মার্কিন রাষ্ট্রদূতের মানে তার পর তার বার্তা আছে যে তিনি সন্ত্রাসবাদকে উৎসকে দেন তিনি দুর্নীতির সঙ্গে জড়িত এমনকি দু সালে যে মন্ত্রিসভা গঠন করেছিল বিএনপি জামাত জোট সরকারের সেই তার বার্তায় এটারও উল্লেখ আছে যে ওই মন্ত্রিসভার পদগুলো নাকি ক্রয় বিক্রয় করেছিলেন তারেক রহমান কাজে এহেন তারেক রহমানকে এবার যুক্তরাষ্ট্র সমর্থন দেবে সমর্থন দিয়ে আগামী নির্বাচনের পরে প্রধানমন্ত্রী বানাতে সম্মত হবে সেই বিষয়টিতে যুক্তরাষ্ট্র কিছুতেই এখনো সে সিদ্ধান্ত নিতে পারছে না মানে এত বড় ঝুঁকি যুক্তরাষ্ট্র নিতে চাইছে না যুক্তরাষ্ট্র বিএনপির নানা অংশে কথা বলেছে যেখানে তারা তা খালেদা জিয়াকে সামনে রেখে বিএনপির নেতৃবৃন্দ এখন যেভাবে বিএনপিকে পরিচালনা করছেন সেভাবেই চালিয়ে নিয়ে যাওয়া যায় কিনা তা নিয়ে বারবার আলাপ হয়েছে কিন্তু খালেদা জিয়া যে এতটা দুর্বল হয়ে পড়েছেন এতটা কাবু হয়ে পড়েছেন যে তার পক্ষে আসলে আর কোনো দায়িত্ব নেওয়া সম্ভব না সেই বিষয়টা ওই আলোচনায় তারা মাথায় রাখছিলেন না আর বিএনপিতে সত্যিই কি খালেদা জিয়ার অনুপস্থিতিতে তার পুত্র গিয়ে যদি দায়িত্ব নিতে না পারে তাহলে কি বিএনপি দলটাই আদৌ থাকবে আর ভারতের সঙ্গে তারেক রহমানের কোনো সম্পর্ক হওয়ার প্রশ্নই উঠছে না কারণ দেখেন ভারতের সঙ্গে ভয়াবহ অবিশ্বাসের সূচনা হয় বিএনপির দশ ট্রাক অস্ত্রের মাধ্যমে এই দশ ট্রাক অস্ত্র মামলা হচ্ছে দু সালের পয়লা এপ্রিল রাতে চট্টগ্রাম বন্দরে এসে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র এসে ভেড়ে এবং বাংলাদেশে আটক পৃথিবীর মধ্যেই মানে কোনো দেশে আটক বড় ধরনের অস্ত্র চালানের মধ্যে এটা হচ্ছে একটি অন্যতম এবং এটা বাংলাদেশের ইতিহাসে একদম সর্ববৃহৎ অস্ত্র ছিল গোলা ছিল এবং সেই অস্ত্র আর গোলা বারুদ ভারত মনে করে ভারতের গোয়েন্দা সূত্র বলে যে এই তারেক রহমান এবং তারেক রহমানের খুবই ঘনিষ্ঠ তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তাদের যোগসাজসে চীন থেকে এই অস্ত্র নিয়ে আসা হয়েছিল এবং পাকিস্তানও এর সঙ্গে জড়িত ছিল এবং চীন পাকিস্তানের যোগসাজসে এই অস্ত্র নিয়ে আসা হয়েছিল ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফাকে এই অস্ত্র সরবরাহ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অশান্তি সৃষ্টি জন্য কাজেই ভারত বাংলাদেশের একটি নির্বাচিত সরকার বিএনপি জামাত জোট সরকারের আমলে সেই সরকারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি মানে প্রধানমন্ত্রী পুত্র তারেক রহমান তার ঘনিষ্ঠ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তারা মিলে অস্ত্র আসছে ভারতে যুদ্ধ বাঁধানোর জন্য এই বিষয়টি ফলে বিএনপির সঙ্গে ভারতের বিশ্বাসের সম্পর্ক এতটা চুরমার হয়ে যায় যে নিশ্চয়ই মনে থাকবে যে এমনকি এক এগারো সরকার আনবার পেছনে ভারতেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে অনেকেই মনে করেন ভারত সে সময় মনমোহন সিং বাংলাদেশে একটা মানে দুর্নীতি বিরোধী সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে খুবই স্বাগত জানিয়েছিলেন মৈনীয় প্রায়শই ভারত সফর করতেন শুধু তাই নয় ডক্টর মোহাম্মদ ইউরুস যখন আমেরিকার আশীর্বাদ নিয়ে নোবেল পুরস্কার পাওয়ার মাসের মধ্যে এগারো সরকার গঠিত হওয়া মাত্র জানুয়ারি মাসেই বাংলাদেশে এসে নামলেন নামার আগে তিনি কিন্তু ভারতে মনমোহন সিং এর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এসে ঘোষণা দিলেন যে বাংলাদেশে তিনি রাজনীতিতে যোগ দিতে চান তিনি রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে কারণ এমন নতুন রাজনীতি করতে হবে যে রাজনীতিতে দুর্নীতিবাজ রাজনৈতিক নেতৃবৃন্দকে এখন গ্রেফতার করতে হবে তাদের বিচার করতে হবে এবং নতুন করে রাজনীতির সূচনা করতে হবে কাজেই ওই একই সূত্র মাথায় রাখলে ভারত আমেরিকা ইউরোপ যুক্তরাজ্য এদের যদি সমর্থন তারেক রহমান না পান বিএনপির শীর্ষ নেতৃত্ব না পায় তাহলে বিএনপি আসলে কিভাবে হিসাব করছে যে সে ক্ষমতায় ক্ষমতায় যেতে যেতে পারবে পারবে দলটি এবং সেই দলের নেতা তারেক তারেক রহমান রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন তাই একেবারেই জনবিচ্ছিন্ন হয়ে মূলত যা এত বছর করছিলেন তাই করে আসছেন ভার্চুয়াল স্ক্রিনের সামনে বসে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অনলাইনে বক্তৃতা দিচ্ছেন কিন্তু একজন রাষ্ট্রনায়ক হয়ে উঠতে গুরুত্বপূর্ণ সম্পূর্ণ দলের দায়িত্ব নিতে হলে কিংবা দেশের দায়িত্ব নিতে হলে তার যে কূটনৈতিক যোগাযোগ সৃষ্টি করা দরকার সেটা তার পক্ষে সৃষ্টি করা অসম্ভব মার্কিন যুক্তরাষ্ট্রের কালো তালিকাভুক্ত সন্ত্রাসী এবং দুর্নীতি হিসেবে চিহ্নিত হয় এখন তারেক রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো এই পনেরো মাসেও এই গুরুত্বটুকু দিতে পারেনি যে শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তের মাধ্যমে ওই কালো তালিকা থেকে তারেক রহমান সরবেন মনে রাখতে হবে যে তারেক রহমানের বিরুদ্ধে তদন্ত করেছে সিমেন্স কোম্পানির সঙ্গে বিরাট দুর্নীতির একটা ডিল হয়েছিল হাওয়া ভবনকে কেন্দ্র করে বিষয়ে তদন্ত হয়েছে বিরুদ্ধে কোন কর্মকর্তা কোন দাঁড়িয়ে তারেক রহমানের জন্য সুপারিশ করে তার নাম লিস্ট থেকে সরাবেন এখানে তারেক রহমানের পক্ষে যুক্তরাজ্যে তাকে যে মানবাধিকার গ্রাউন্ডে মানবাধিকারের কথা মাথায় রেখে অন্তত অনির্দিষ্ট সময় সময়ের জন্য থাকবার অনুমোদন দেওয়া হয়েছে সেই অনুমোদনটাও নষ্ট করার কোনো ভরসা তারেক রহমান পাচ্ছেন না কারণ তিনি জানেন তার মা জানেন বিএনপির নেতৃত্ব জানে যে আমেরিকা ভারত এদের গ্রিন সিগনাল না পেলে বাংলাদেশে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া নির্বাচন জয়ের মাধ্যমে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী পদে থিতু হওয়া কতটা কঠিন দেশবাসী আপনারা যে থেকে থেকে ভিডিওটি শুরু দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানায় যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানা যাবেন এবং প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন তাহলে সকলে দেখতে পারবে তাই কথা বেশি বাড়াইতে এসেছি না বিদায় নিচ্ছে আজকের মতো তাহলে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী দেশের কোন আপডেট খবর অথবা নিউজ নেই আসসালামু আলাইকুম